শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। এই ব্লগটা হলো রবিবার দিনের ব্লগ, আর তখন সকাল সাড়ে আটটা মতো হবে ব্লগটা শুরু করেছিলাম। চা দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। চা বিস্কিট খেয়ে সোজা ওপরে বারান্দায় চলে এলাম। গাছগুলোর একটু যত্ন নিতে হবে। বাড়ি থেকে আসার পর থেকে ভেবেছিলাম যে গাছের গোড়াগুলো একটু খুশিয়ে দেবো, কিন্তু সেটা হয়েছিল না সময় আর কি। তো আজকে তাই চলে এলাম এই কাজটা করতে। গোড়াটা তো খুশিয়ে দিলাম, ভেবেছিলাম সার দেবো একটু। বাড়িতে একটুখানি সার ছিল, তো যা সেটা ওপরে যে গাছগুলো রয়েছে সেগুলোতে দিয়ে দিয়েছিল, তাই আর সারটা দিতে পারলাম না। যবে আনবো আবার তবে দিয়ে দেবো। তারপরে দুটো বারান্দায় গাছে জল দিয়ে নিচে নেমে এলাম। মেয়েকে ঘুম থেকে তুললাম, বিছানাপত্র আরও গোছালাম। তারপরে এই যে চলে এলাম বাচ্চাদের জন্য টিফিন করতে। আজকে ওদেরকে দুধ সুজি করে দিচ্ছি। দুধ সুজিটা খেতে বেশ ভালোবাসে, বাচ্চারাও ভালোবাসে আর আমারও বেশ ভালো লাগে। আমিও ওদের সাথে আজকে দুধ সুজি টিফিন করব। সুজি হয়ে গেছে, প্লেটে নামিয়ে নিয়েছি। এখন ঠান্ডা হোক, তারপরে গিয়ে বাচ্চাদেরকে দেবো। তার মধ্যে আমি এদিকে রান্নাঘরে আর একটু কাজ করে নিই। এই যে কয়েকটা পাত্রে জিনিসপত্রগুলো শেষ হয়ে গিয়েছিলো, তাই ভরে নিচ্ছি। প্রথমে আমি নুন ভরে নিলাম, মানে রান্না করা হয় যে পাত্রে নুন দরকার সেটাতে ভরে নিলাম, বাকি নুন আর একটা ডিবেতে ভরে রেখে দিলাম। আর তারপরে চা পাতাটাও ভরে রেখে দিয়েছি, আর এখন মসুর ডালটাও ভরে রেখে দিলাম। আমাদের বাড়িতে ডাল আর চিনিটা প্রচুর লাগে, কারণ আমাদের বাড়িতে রোজই ডাল হয়। ডাল ছাড়া যেমন ভাত খেতে পারে না কেউ, আর চাটনি ছাড়াও ভাত খায় না। ওই কারণে এই দুটো জিনিসটা বেশি লাগে। যাই হোক, তবে মুগ ডালটা কম লাগে, মসুর ডালটাই বেশি লাগে। আর এদিকে দেখো দুটো জারে আমি সাদা তেল আর সর্ষে সর্ষে তেল ঢেলে নিলাম, দিয়ে ওই জায়গাটা পরিষ্কার করে নিলাম, কারণ নুন টুন পড়ে গেছিলো তো, তাই মুছে পরিষ্কার করে নিলাম। ততক্ষণে সুজিটাও ঠান্ডা হয়ে গেছিলো। দুজনকে দেখো দুটো থালে দিয়ে দিয়েছি, ওরা একা একাই খেয়ে নিয়েছিল।
কোথায় যাচ্ছিস তুই?
ড্রয়িং কে।
ড্রয়িংয়ে যাচ্ছিস? যেতে হবে না, ঘরে থাক।
না।
কেন? ড্রয়িং ভালো লাগে না? পড়ার বেলায় নেই আর ড্রয়িংয়ের বেলায় আগে না?
না, লাগবে না আমার পড়া।
পড়া লাগবে না, খালি ড্রয়িং করলে হয়ে যাবে?
লাগ না।
তাহলে আবার নোংরায় বসে আছে। ওঠ।
তুই পেছনে কেন বসছিস? তুই তো ছোট মেয়ে। খালি পিছনে বসবো নাহলে সামনে বসবো, মাঝখানে কি গো?
কাপড় করে বাচ্চারে বাবা। টাটা।
উফ, এই ঝড় আর তুফান চলে গেল, এবারে একটু শান্তিতে কাজ করতে পারবো। জানো তো, দুজনের নাম দিয়েছি আমি ঝড় আর তুফান। ছেলেটার নাম দিয়েছি তুফান আর মেয়েটার নাম দিয়েছি ঝড়। দেখো না, এই বাইকে যাবে তাতেও ওদের ঝামেলা, কে বলছে আমি পেছনে বসবো, কে বলছে আমি সামনে বসবো, এই নিয়ে। তো যাই হোক, দুজনে চলে গেল আঁকার টিউশনে। ওর জেঠু ওদেরকে ছেড়ে দিয়ে যাবে, আর আসার সময় ওদের স্যারকে বলা হয়েছে যেন বাড়িতে এসে একটু ছেড়ে দিয়ে যায়, না হলে আর আমাদের আনতে যাবে কে বলো, ওই কারণে তোমাদের দাদাভাই তো নেই তার জন্য। তো যাই হোক, ওদের স্যার বললো ছেড়ে দিয়ে যাবে, ওদের আস্তে আস্তে বারোটার মতো বেজে যাবে। এদিকে ভাসুর সকালবেলা বাজারে গিয়ে অনেক কিছুই মাছ নিয়ে এসেছে, চিংড়ি মাছ, আমুদি মাছ, চিকেন আর কাটাপোনা মাছ অল্প একটু। যাই হোক, দুজনে মিলে মাছগুলো সব বানালাম, তারপরে ধুয়ে টুয়ে রান্নাঘরে নিয়ে এলাম। সবজি আরও কেটে এই যে এখন ফুলকপি আলু ভাজতে বসিয়ে দিচ্ছি, মাছের ঝোল করব বলে ফুলকপি আলু দিয়ে। আর এদিকে দেখো বেগুন কেটে নিচ্ছি। একটুখানি ভাবলাম নিম বেগুন করব, অনেকদিন হলো নিম বেগুন করিনি। তো কালকে বাবা নিম পাতা নিয়ে এসেছে, তাই ভাবলাম নিম বেগুন করে নিই। আজকে তো রবিবার, মঙ্গলবার আর শনিবার বৃহস্পতিবার এই তিনটে বারে আমরা নিম বেগুন করি না, বাকি বারগুলোতে নিম বেগুন করি। তো আজকে তো রবিবার আছে, অসুবিধা নেই, তাই ভাবলাম একটুখানি নাহলে বাবাকে নিম বেগুন করে দিই। বাবা নিম বেগুন খেতে খুব ভালোবাসে, বলতে পারো ওই দিয়ে বাবার ভাত খাওয়া হয়ে যায়। আর এদিকে একটুখানি ডাল বসিয়ে দিলাম, একদম ফোড়ন শুদ্ধই ডাল বসিয়ে দিলাম। মাঝে মাঝে সময় বাঁচানোর জন্য এইভাবে করি। আর আলু ফুলকপি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়ে কালকে বাবা যত নিম পাতা নিয়ে এসেছিলো সব নিম পাতাগুলোকে ভেজে নিলাম। ভেজে নিয়ে আমি গুঁড়ো করে নেবো। এদিকে আমি দেখো কালো জিরে দিয়ে বেগুনটাকে ভাজতে দিলাম, আর এখানে নিম পাতাগুলোকে গুঁড়ো করে দিচ্ছি। এবারে এখন তো এইটুকুন একটুখানি লাগবে, বাকি গুঁড়ো আমি একটা ডিবের মধ্যে ভরে রেখে দেবো, দিলে যখন তখন করা যাবে। এইভাবেই আমরা করি, মানে বলতে পারো নিম পাতাটাকে এই রকম করে সারা বছর সংরক্ষিত করে রাখি। বাবা যেহেতু খেতে ভালোবাসে, যখন তখনই খেতে চায়, তাই জন্য এইভাবে করে রেখে দিই, বাবাকে যখন ইচ্ছে করে দিই। দেন আমি তারপরে আলু ফুলকপিটাও বসিয়ে দিলাম, আর এদিকে ডালটাও হয়ে গেছে, হলুদ দিয়ে এই যে একটু ডাল কাঁটাও দিয়ে নিলাম। ব্যাস ডাল হয়ে গেল, আর এদিকে মাছের ঝোলটাও হয়ে গেল। আজকে রান্নাবান্না মোটামুটি এইটুকু হয়েছে। আজকে রবিবার, রবিবারে এরকম রান্না সাধারণত আমাদের হয় না, কিন্তু ওরা খাবে না বলে তেমন কিছু রান্না করলাম না। ওরা বলতে ভাসু তো কাজে চলে গেছে, আর এদিকে তোমাদের দাদা ভাই আজকে পুরুলিয়া থেকে ফিরছে, ও আসতে আসতে সন্ধে হয়ে যাবে। যা রান্না বান্না হবে ওই রাতের বেলা হবে, তাই এবেলা আর বেশি কিছু করলাম না। গ্যাস ওভেন আরও মুছে নিয়েছি, এখন বাসন কটা মেজে ধুয়ে নিয়েছি। আমার আপাতত সব কাজ শেষ সংসারে, এখন শুধু বাচ্চাদেরকে স্নান টান করে খাওয়া দাওয়া এই কাজটা রয়েছে। যাই বলো তাই বলো, নারী পূর্ণতা তখনই পায় যখন ও সংসারের কাজটা ঠিকমতো গুছিয়ে করতে পারে। একজন গৃহিণীর আসল প্রতিভা বা আসল চরিত্র প্রকাশ পায় ওর সংসারের কাজবাজের মধ্য দিয়ে। সংসারের কাজ গুছিয়ে করার ওপরে ও পরিষ্কার পরিচ্ছন্নতা থাকার ওপরে নির্ভর করে আমার মনে হয় আর কি। দুপুরের পর থেকে আর কোনো ভিডিও আমি শ্যুট করিনি। এখন বাজে এগারোটা মতো, আমরা মেলায় এসেছি। তোমাদের দাদা ভাই তো ঢোকার কথা ছিল পাঁচটা কি সাড়ে চারটের সময়, সে জায়গায় ও বাড়িতে এলো দশটা পনেরোতে। এসেই আমাকে বলছে চলো মেলায় যাব, মেলায় যাব। আমি আমি তো কিছুতেই যাব না, কারণ প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা, তার উপরে এত রাত হয়ে গেছে, মেলায় গিয়ে আমি কি করব, কোনো দোকানপাট খোলা থাকবে না, কিছু থাকবে না, আমি গিয়ে কি করব। ওই কারণে আমি আসতেই চাইছিলাম না, একটু রাগও করছিলাম তোমাদের দাদা ভাইয়ের ওপরে। তো ওরও কিছু করার নেই, কারণ ও জ্যামে ফেসে গেছিলো তিন ঘন্টা ধরে, ওই জন্য ওর আসতে এতটাই লেট হয়ে গেছে। যাই হোক, এসে আমাকে অনেক জোর করলো, তারপরে আমি বেরিয়ে গেছিলাম দশটা সাড়ে দশটার দিকে আমরা বেরিয়ে এসেছিলাম। যাই হোক, এগারোটার মধ্যে মেলায় ঢুকে পড়েছিলাম। শুধু আমরা একা আসিনি, ননদ এসেছিলো আমাদের বাড়িতে, ননদ ছিল, তো দিদিকে বললাম তুমিও চলো, আর দিকে যা ভাসুর সবাই মিলে এসেছি। এসে প্রথমে তো তোমাদেরকে ঠাকুর দর্শন করালাম, চণ্ডী মার দর্শন। ও হ্যাঁ, আরেকটা কথাও বলে দিই, এই মেলাটার নাম হলো চণ্ডী মেলা। আমাদের এখানকার মধ্যে সবথেকে বড় মেলা, বিশাল মেলা, মানে ঘুরেও শেষ করা যাবে না, এত বড় মেলা। তো আজ দশ দিন মতো হয়ে গেল মেলাটা বসেছে, কালকেই শেষ আর কি, ঠাকুর বিসর্জন হয়ে যাবে। তাই জন্য তোমাদের দাদাভাই আজকে এতটা জোর করে নিয়ে এলো, আর না হলে জানি যে আমি রাগারাগি করব, ওই কারণেই আরও নিয়ে এলো। তো যাই হোক, মেলায় ঢুকে একটু ঘোরাঘুরি করছি, কী নেবো কী নেবো না দেখছি। যাই বলো তাই বলো, মেলায় যাই নিতে যাচ্ছি এত দাম বলছে, আর নেওয়াই যাচ্ছে না, দাম শুনেই পালিয়ে আসতে হচ্ছে। তো কোনো কিছুই নিইনি। আর এদিকে দেখো এই বড়িগুলো কি সুন্দর দেখতে লাগছে, তাই একটুখানি ভিডিও করেছিলাম, কি ভালো দেখতে না লাগছে। ভাজা বড়ি বিক্রি হচ্ছে। আর মেলায় গেলে এই আচারের দোকানগুলো দেখলে না আমি দাঁড়িয়ে পড়ি, আর আচার কিনেও খাই মাঝে মাঝে। আমার থেকে বেশি আমার ভাসুরা তোমাদের দাদাভাই আচার কিনে খায়। আমার তো আচার ভীষণ ভালো লাগে, তাই আচারের দোকান দেখলে আমি একটু দাঁড়িয়ে যাই। ভেবেছিলাম এত রাত্রে যাচ্ছি, কোনো দোকান হয়তো খোলা থাকবে না, বেকার বেকার যাচ্ছি, কিন্তু এসে দেখি সব দোকান মানে প্রায় দোকানই খোলা রয়েছে, হয়তো দু একটা বন্ধ হয়ে গেছে, নাহলে বেশিরভাগ দোকানই খোলা রয়েছে। কিন্তু কী নেবো না নেবো বুঝে উঠতে পারছিলাম না। আর এখানে দেখো এই টবগুলো আমি নিতে চাইছিলাম, গাছ বসানোর জন্য, একটা কি দুটো মতো কিনতাম, কিন্তু দোকানে এসে দেখি দোকানদারই নেই। আর কি করব, কিছু করার নেই। পাঁচ দশ মিনিট দাঁড়ালাম, তবুও দেখলাম আসেনি, তো চলে এলাম। খুব নেওয়ার ইচ্ছে ছিল গো এইগুলো। অনেক বড় মেলা, তো একদিক থেকে দেখা শুরু করেছি, আবার যখন অন্যদিকে যাই তখন বন্ধ হয়ে গেছিলো অনেক দোকানই। আসলে এত বড় মেলা, ঘুরতে ঘুরতে অনেকটা সময়ও চলে গেছিলো। এদিকে দেখো অনেক কাপ প্লেট আরও সব রয়েছে। আর আমরা মেলায় গেলে কিছু কিনি আর না কিনে কাপটা কিনে নিয়ে আসবো। আর বাড়িতে তো অনেক কাপ আছে, তোমরা তো জানো, তাই দেখে দেখেই চলে এলাম, আর কিনলাম না। এদিকে ননদ দেখো এই বড়াগুলো নিয়ে নিল তিনজনের জন্য তিনটে। এটা খেতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে, কত যে ভালো লাগে না আমি বলে বোঝাতে পারবো না। এইটুকুটুকু ঠোঙাই দিয়েছে, হয়তো দশটা মতো আছে কিনা ও সন্দেহ, সেইটুকু কুড়ি টাকা না তিরিশ টাকা করে নিয়ে নিয়েছে। তো যাই হোক, ওগুলো খেয়ে এবারে কী নেবো না নেবো এগুলোর চিন্তা ভাবনা করছিলাম। তো যা বললো ও জুতো নেবে, তাই জুতো দেখলাম, ওখান থেকে জুতো নিয়েওছি, তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো।
জুতোগুলো দাম ছিল দেড়শো টাকা, মানে যে কোনো জুতো নিলেই দেড়শো টাকা আর কি। দেখতে ভালো জুতোগুলো, হয়তো বেশি দিন টেকসই হবে কিনা জানি না, বাট দেখতে ভালো। তারপরে আমরা এই যে একটুখানি টুকিটাকি খেতে চলে এলাম। ভারী কিছু খাবো না, কারণ বাড়িতে রান্নাবান্না করে নিয়েছিলাম। আমি তো জানি না মেলায় যাব, মেলায় যদি যাবো জানতাম আগে থেকে তাহলে হয়তো রান্নাবান্না করতাম না। মেলায় বেশ ভারী কিছু খেয়ে আরও যেতাম, কিন্তু আমি তো জানতাম না মেলায় আসবো, তাই রান্নাবান্না সব হয়ে গেছিলো। যাই হোক, এখন ঘুগনি আরও খেয়ে নিয়েছি, মানে টুকটাক এগুলোই খাবো। আর এখানে ঘুগনিওয়ালাটা আমাদেরকে বেশি বেশি করে দিচ্ছে, কারণ মেলায় আর লোকজন নেই, ওনার অনেকটাই বেঁচে গেছে। বলছে সেই তো নষ্টই করতে হবে, আপনাদের যদি লাগে আপনারা খেয়ে নিন। ওই জন্য আমাদেরকে পুরো পেট ভরিয়ে ঘুগনি খাইয়েছে, কুড়ি টাকার ঘুগনি মানে পঞ্চাশ টাকার খাইয়েছে আর কি বলতে পারো। তারপরে নিয়ে নিয়েছিল পাপড়ি চাট। এবার পাপড়ি চাট সবাই মিলে খাচ্ছে, আমি খাই না, আমার ভালো লাগে না, ওই আলু টালু থাকে তো সেই জন্য আমি খাই না। এবারে পাপড়ি চাট খেলাম, তারপরে আরও একটা কী খেলাম, ও ফুচকা খেয়েছিলাম, সেটার ভিডিও না আর করা হয়নি জানো তো, ভুলে গিয়েছি। তো এইরকম টুকটাক খেয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে এসে আর কিছু খেতে পারিনি, পেট পুরো ভর্তি হয়ে গিয়েছিলো। আসলে ঘুগনিটা এতটা খেয়ে নিয়েছিলাম, আমার পেট পুরো ভরে গিয়েছিলো, আমার না সকলের পেটই ভরে গিয়েছিলো। আর আজকে মেলায় নিয়ে যাওয়ার আরেকটা কারণ কারণ হলো তোমাদের দাদাভাই আমার রাগ ভাঙানোর জন্য নিয়ে গেছিলো। তো যাই হোক, এখানেই ব্লগটা আজকে শেষ করলাম। বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে সাড়ে বারোটা হয়ে গেছে।